বরানগর পৌরসভার বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি আজ বরানগর পৌরসভা বোডরুমে সাংবাদিক সম্মেলন করলেন। গ্রিন বরানগর ক্লিন বরানগর উদ্যোগ নিলেন বিধায়িকা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত উপপৌর প্রধান দিলীপ নারায়ণ বসু, পৌর প্রধান পরিষদ অঞ্জন পাল, রামকৃষ্ণ পাল সহ বরানগর ক্লাব সমন্বয় সমিতির কর্মকর্তা সহ বরানগর পৌরসভার পৌর প্রধান সদস্যদের নিয়ে আজকের সাংবাদিক সম্মেলন। প্রতিটি ক্লাবকে পাঁচটি করে গাছ দেওয়া হবে এবং বরানগর বিধায়িকা বন দপ্তর সহযোগিত এক হাজার গাছ পান। সে গাছ বরানগর সমস্ত ক্লাব এবং আবাসনের হাতে তুলে দেবেন। এক বছর ধরে ক্লাব এবং আবাসনগুলো গাছগুলো কিভাবে পরিচর্যা করা হয়েছে তা এক বিশেষ বিশেষজ্ঞের মাধ্যমে দেখা হবে। যে গাছটি সুন্দর করে বাঁচিয়ে তুলবে সেই ক্লাবের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পঁচিশ হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে দশ হাজার টাকা করে দেওয়া হবে। গাছটিকে বাঁচানোর জন্য ও পরিচর্যার অভিনব উদ্যোগ নিলেন বরানগর বিধানসভার বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি।
বেড়া করলাম না, টাইম টু টাইম আমরা জল সার দিলাম না, ঝড় জলের বৃষ্টিতে সেটা নষ্ট হয়ে ওয়াশ আউট হয়ে গেল, বা কোনো গরু অনেক সময় হয় মানে ছাগল গরু এরা খেয়ে নিল, তাহলে আমাদের লাভ নেই বৃক্ষরোপণ করে, তাহলে আমরা সাকসেসফুল হলাম না। অযত্নটা আমাদের যদি করি বৃক্ষরোপণ করে, তাহলে আমাদের কারোর লাভ নেই। রক্ষণাবেক্ষণটাই মেন মেজর পদক্ষেপ। তাই রক্ষণাবেক্ষণ করতে আমরা রিকোয়েস্ট করবো এবং একটা বেড়া সেখানে অতি অবশ্যই দিতে আমরা রিকোয়েস্ট করবো এবং হ্যাঁ ঘিরে ঘিরে দেবো এবং প্রত্যেকটি গাছের মাঝে একটা আমাদের নির্দিষ্ট স্পেস দিতে হবে, সেটা যারা করবে যারা বিশেষজ্ঞরা থাকবেন তারা আপনাদের বলে দেবেন, সেইটি আমরা যাতে মেনটেন করতে পারি, যাতে নষ্ট না হয়ে যায়, গাছের ক্ষেত্রে স্পেশালি। এবং যেহেতু আমরা চারা গাছ প্রদান করবো, তার সাথে এই এই একটা পোস্টার, এই একটা মেসেজ আমি আমার তরফ থেকে প্রত্যেকটি ক্লাবকে দেবো। এটা একটা পার্সোনাল মেসেজ, এটার স্পেসিফিক কপি আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং প্রত্যেকটি ক্লাব যারা আসবে তাদেরকে এই যে একটা করে দেওয়া হবে, যেখানে ক্লাবের নাম এবং একটা সিরিয়াল নাম্বার জেনারেট করা হবে, তার সাথে তারিখ, সময়, স্থান লিখে আমরা দেবো। এবং এতে এবং এতে যে যেটা লেখা আছে সেটা হলো অবশ্যই রক্ষণাবেক্ষণের কথা এবং ঘিরে দেওয়ার কথা। তার সাথে সাথে আহ আগামী এক বছর পর, আজকের থেকে ঠিক এক বছর পর আমরা এই যেহেতু সিরিয়াল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আমাদের কাছে এক্সিস্টেড থাকবে, আমরা বিশেষজ্ঞদের এনে এই প্রত্যেক কটা ক্লাবের যেখানে যেখানে তারা বৃক্ষরোপণ করছে সেইটি আমরা মনিটরিং করাবো, যারা এক্সপার্টিস রা আছে এই ক্ষেত্রে। এবং সেইটা দেখে যে যে ক্লাব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করতে সফল হবে এবং আমরা দেখবো যে অবশ্যই আমি এটা বলছি না যে এক বছর পর হয়তো গাছ যেরকম সময় নিতে পারে, আমি বলছি না যে আঠারো তলা বিল্ডিং এর সমান লম্বা হয়ে গেছে যাই যাবো, আমি সেটা বলছি না, কিন্তু দেখলে তো বোঝা যাবে যে রক্ষণাবেক্ষণটা হচ্ছে কিনা, গাছ কি জীবিত আছে কিনা, সুন্দরভাবে বিউটিফিকেশনে সেটা অ্যাড করছে কিনা, ঠিকঠাক ভাবে বেঁচে আছে কিনা, সার জল পেয়েছে কিনা, সেটা বিশেষজ্ঞদের এসে সেটা কাজ করে হয়। সেরকম মনিটরিং করিয়ে আমরা তিনটি ক্লাব বেছে নেব যাদেরকে আমরা পঁচিশ হাজার টাকা করে ক্লাব ডেভেলপমেন্টের জন্য প্রাইজ হিসেবে দিব। এবং শুধু first second first second third না, তার সাথে আরো তিনটি ক্লাবকে আমরা রানার আপ হিসেবে আমরা এখানে ঘোষণা করবো, যাদেরকে আমরা তাদেরকে পুরস্কার দেবো দশ হাজার টাকা করে আমরা পুরস্কার দেবো তাদেরকে আরো উৎসাহ দেওয়ার জন্য, আগামী দিনে যাতে এই ধরনের তারা আরো সুন্দরভাবে নেয় সেই জন্য। এটা আর কিছুই না, আমরা যাতে তাদের পাশে থাকতে পারি এবং ক্লাবগুলি এবং সাধারণ মানুষ যাতে রেসপন্সিবিলিটিটা নিয়ে বৃক্ষরোপণটা শুধু না করে সেটা রক্ষণাবেক্ষণ করে যে উদ্দেশ্যটা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি সেটা যেন সফল হয়। আমি এইটুকু বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা।